আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি পাস কোর্সে আবেদন করেছিলেন, আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দিব তোমাদের রেজাল্ট কবে দিবে, একদম অ্যাকুরেট ডেট সম্পর্কে তোমরা একটা আইডিয়া পাবে। দেখো, আজকের নোটিশে আসলে আমরা যে দেখতে পাচ্ছিলাম যে ওয়েবসাইটে এখানে একটা নোটিশ দেওয়া রয়েছে 9 তারিখের, এখানে 12 তারিখে প্রকাশ করা হয়েছিল। তো এখানে বলা হচ্ছে 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস যারা কার্যক্রমে যারা প্রাথমিক আবেদন যারা করেনি তাদের জন্য কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে। সে সময়টা বৃদ্ধি করা হয় 12 তারিখ থেকে 26শে সেপ্টেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট যে থেকে এই তথ্য কিছু জানানো হয়। তাহলে অর্থাৎ অনলাইনে আবেদন এবং প্রিন্ট কপি সংগ্রহ করা যাবে 12 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম ফি বাবদ 300 টাকা সংশ্লিষ্ট কলেজে জমা দিবে 15 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত, এবং কলেজ কর্তৃক নিশ্চয়নের তারিখ হচ্ছে 15 তারিখ থেকে 30 তারিখ। আর কলেজ কর্তৃক নিশ্চিতকৃত আবেদনের প্রাথমিক ফি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেটা অংশ তা পাঠিয়ে দিবে 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে। অর্থাৎ একদম ভালোভাবে দেখো, আমি তোমাদেরকে ক্যালেন্ডার থেকে দেখানোর চেষ্টা করতেছি যে এই পরবর্তী মাসের কিন্তু এখানে বলা হচ্ছে 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। এখানে কিন্তু স্পষ্টভাবে রয়েছে 1 তারিখ থেকে 8 তারিখের কথা। ভালো করে খেয়াল করো, অক্টোবর মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত কিন্তু তারা টাকা পাঠাবে। তাহলে তোমাদের রেজাল্ট কিন্তু সেপ্টেম্বর মাসে প্রকাশ হওয়ার কোনো চান্স নাই। তাহলে চান্স রয়েছে অক্টোবরের শেষ সপ্তাহে, ঠিক আছে। 10 তারিখ পর্যন্ত যদি যায় তাহলে 15 তারিখ থেকে 20 তারিখ ধরে নিতে পারো যে 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে তোমাদের প্রথম মেধা তালিকার কিন্তু রেজাল্ট প্রকাশ করবে। আর তোমরা সহসা অ্যাপ্লিকেশন যারা রয়েছে এখান থেকে তোমাদের যে ডিগ্রি পাস কোর্সে যারা রয়েছে এখান থেকে তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা এখানে নিয়ে তোমরা এখানে কিন্তু নোটিশ বোর্ডে চলে আসলে তোমরা এখানে তোমরা চান্স পেয়েছো কি না সেটা কিন্তু এখানে তোমরা দেখতে পারবা, ঠিক আছে। তোমার অ্যাপ্লিকেশন থেকে পুরো ইনফরমেশনগুলো কিন্তু তুমি দেখতে পারবা। এই হচ্ছে সর্বশেষ আপডেট। আর যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওটা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সব ধরনের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।